শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আচ্ছা, শখের মানুষ ত্যাগ করেছো তুমি, না শখের মানুষে তোমার গা দিয়ে চলে গেছে?
কি বলছিস তুই?
না মানে আমি বলতে চাইছিলাম যে শখের মানুষ ত্যাগ করেছে না শখের মানুষ একে ছেড়ে দিয়ে চলে গেছে, সেটা আর কি বলতেছিলাম।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
শখের মানুষ ত্যাগ করে দিচ্ছে, আমরা শখ উঠানের মানুষ পাই না, আর ওরা শখের মানুষ ত্যাগ করে দেয়। বাবা কি চমৎকার।
আরে
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
হ্যাঁ, মনটাও পাথর হয়ে গেছে তোমার। হ্যাঁ, তা কত মন ওজনের পাথর হয়েছে? তুমি কি ওই পাথরের ওজন নিতে পারছো? আর যদি না নিতে পারো তাহলে তোমার সামনের দুই পাথর আমাকে দিয়ে দাও, আমি নেই।
কি বলছিস তুই?
হ্যাঁ, মানে বড় বড় পাথর তো ওজন অনেক হবে, ওজনটা যদি না নিতে পারে তাহলে আমাকে দিয়ে দিত, আমি নিতাম। আর যদি না দেয় জোর করে তো আর নেওয়া যাবে না। না
না না।
দেখো ভাই, তোমাদেরকে একটা কথা বলি শুনো, মেয়েরা শখের মানুষ ত্যাগ করে করুক, তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু মেয়েদেরকে তোমরা ছেড়ে দিও না, তাহলে কিন্তু মেয়েদের বাল ছিঁড়া যায়। এই যে দেখো এইভাবে,
তুমি আমাকে ছাইরা গেছো, তাতে আমার বাল ছেঁড়া গেছে।
হ্যাঁ বাল ছিঁড়ে গেছে। তা কয়টা ছিঁড়ে গেছে? কয়টা কয়টা? দেহি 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 দেহি। কে দেখাবা না? দেখাও দেখাও একবার দেখাও। না দেখাইলা তাও তো একবার কও কয়টা ছিঁড়ছে, কও কও একবার কও।
বাইসা থাকলে তোমার মতন ছেলে পিছনে অনেক সিরিয়াল লাগামু,
সারা করে লাইন লাগাই দিবে, তাহলে তো তোমার এক কাজ করতে হবে, তাহলে তো তোমার স্টেশনে ল্যাট্রিন বাথরুমের কন্ট্যাক্ট নিতে হবে। সকাল সকালে দেখবা ছেলেরা তোমার পিছনে লাইন ধরছে, আবার দশ দশ টাকা করে দিয়াও যাবো। তোমার ইচ্ছাটাও পূরণ হইলো, তারপরে তোমার বিজনেস হইলো, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ সস্তা মাল ফ্রিতে এমনি পাওয়া যায়।
এই জন্যই তো তোমার এই বিজনেসের আইডিয়াটা দিলাম, সস্তা মাল এমনি পাওয়া যায়, কিন্তু এটা সস্তা মাল না, তোমাকে দশ দশ টাকা করে দিয়াও যাবো, তারপরে ল্যাট্রিন করেও দিয়ে যাবো। আর একটা কথা তোমাকে বলি শুনো, ছেলেরা কোনো কাম মাংনা করে না, টাকা দিয়েই করে, তাতে সেটা লেট্রিন হোক আর রাইতের কাজ হোক, বুঝা নিও।
সাব্বাস পাটনা, সাব্বাস।
তো ভাই ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো এইটুকুই।